আমি আজ চিকেনের একটা অন্যরকম ধরনের রেসিপি আপনাদের দেখাবো। এই রান্নাটা করতে লাগবে চিকেন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, আর এখানে বেটে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো। এবার আপনি রান্নাটা আপনাদের দেখাবো। নমস্কার, আপনারা দেখছেন Anindita Rannaghor. কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার পেঁয়াজটা আর ক্যাপসিকাম ভাজতে দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজ ক্যাপসিকাম যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো চিকেন। চিকেনও কিছুটা আমি ভেজে নেব। এই রান্নায় কোনো হলুদ ব্যবহার হবে না। আরেকটা নতুন জিনিস যোগ হবে, সেটা হচ্ছে চায়ের লিকার। এবার এটাকে লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম এবং এটাকে ভাজতে থাকলাম। অন্য আরেকটি ওভেনে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখানে দু কাপ পরিমাণ জল আছে। এই জলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো চা পাতা, দিয়ে একটা চায়ের লিকার তৈরি করে রাখবো। চায়ের জল এবার আমার ফুটে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চা পাতা। এটা একটি চায়ের লিকার তৈরি করে রেখে দেবো। পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা হচ্ছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি। পেঁয়াজ ক্যাপসিকাম আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে আমি এর সাথে ভাজতে থাকবো কিছুটা। চিকেন আমার হালকা ভাজা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কেটে রাখা টমেটো।
এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা সমস্ত মশলাগুলো। মশলা দিয়ে আমি এবার চিকেনটাকে কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়া, এটা থেকে তেল ছাড়ে। মশলাটা কষতে থাকলাম। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ। মাংস ভালো করে কষা হয়ে গেলে তখন এর মধ্যে দিয়ে দেব দু দু কাপ পরিমাণ চায়ের লিকার এবং কিছুটা পরিমাণ জল। এই চায়ের লিকার মাংসের স্বাদকে ভীষণ সুন্দর করবে এবং একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। আপনারা করে দেখবেন এবং কার কার ভালো লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। মাংস আমার প্রায় কষা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চায়ের লিকার। চায়ের লিকারটা আমি একটি বাটিতে ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু কাপ পরিমাণ চায়ের লিকার। এই চায়ের লিকারে মাংসটা গ্যাস কমিয়ে অল্প আঁচে সেদ্ধ করব। মাংসের ঢাকনাটা খুলে এটা আবার তলা থেকে একটু নেড়ে দিলাম যাতে তলে লেগে না যায়। মাংস চায়ের লিকার দেওয়ার জন্য একটা খুব সুন্দর কালার এসেছে দেখুন। মাংস আমার রান্না হয়ে গেছে। এই মাংসটা আমি পুরো চায়ের লিকার দিয়ে সেদ্ধ করেছি। আপনারা খেয়ে দেখবেন এটা খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। এই মাংস রান্না করে কার কার ভালো লেগেছে জানাবেন এবং আপনাদের যদি চ্যানেলটি পছন্দ হয় তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করার আবেদন রইল।